আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের নিয়ে এসেছি বাংলাদেশিদের জন্য সৌদি আরবের মক্কা শহরে রয়্যাল ক্লক টাওয়ারে বাংলাদেশি রেস্টুরেন্ট গুলো দেখানোর জন্য। অনেকেই আসেন মক্কায় হজ করতে আসলে বাঙালি ভাইয়েরা খাবারের হোটেল পান না বা রেস্টুরেন্ট গুলো পান না, এই জন্য আজকে আপনাদের জন্য এই ভিডিওটা নিয়ে এসেছি। তো আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন। চলেন তো ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা ফার্স্টেই মক্কার হেরামের কাছে আসলে আপনারা তিন নাম্বার যে হামামটা আছে ওইটার কাছে আসবেন। ওইটার কাছে আসলেই আপনি দেখবেন এই জায়গা দিয়ে একটা গলি আছে। এই গলি দিয়ে আপনারা কিছুটা সামনে গেলেই দেখবেন আপনার মক্কা ক্লক টাওয়ারে ঢোকার জন্য গেট পেয়ে যাবেন। হ্যাঁ, এই গেট দিয়ে আপনি ভিতরে ঢুকলেই আপনার কাছে ফার্স্টেই পড়বে এক্সকেলেটর লিফট। তো আপনারা এই এক্সকেলেটর লিফট দিয়ে সোজা উপরে চলে যাবেন, তিনতলা চলে যাবেন। তিনতলা চলে যাওয়ার পরে আপনারা হাতের ডান দিক থেকে দেখবেন একটা গলি ঢুকছে। ওই গলি দিয়ে আপনারা কিছুটা সামনে গেলেই দেখবেন সারি সারি যত রেস্টুরেন্ট আছে। এই জায়গায় সকল দেশের রেস্টুরেন্ট আছে। আপনি ইন্ডিয়ান বলেন, বাংলাদেশি বলেন, পাকিস্তানি বলেন, সকল ধরনের খাবার restaurant, coffee, juice, every item সবকিছু পেয়ে যাবেন। দেখেন এইখানে বাংলাদেশিদের ভাইদের জন্য আলাদা এক সাইট আছে, এখানে সব বাংলাদেশিদের জন্য আলাদা খাবার। বাংলাদেশের জন্য খাবারের হোটেলগুলো খুবই সুন্দর সাজিয়ে রেখেছে। হোটেলগুলাতে বাংলাদেশি নামকরণ পর্যন্ত লেখা আছে। তো আমরা চলে আসছি একটা দোকানে, বাংলাদেশি দোকানে। সেই দোকানে আপনার মেনু কার্ডের মধ্যে আপনি সকল ধরনের খাবারের লিস্ট পেয়ে যাবেন। খুবই সস্তা, খুবই কম দামের মধ্যে আপনি খাবারগুলো পেয়ে যাবেন। রয়্যাল হোটেল বলতে, ক্লক টাওয়ার বলতে যে দাম বেশি এরকম না, বাংলাদেশিদের আয়ত্তের মধ্যেই কম দামের মধ্যে খাবারগুলো পেয়ে যাবেন। তো আমরা এই জায়গায় খাবারগুলো দেখতেছি, ঠিক আছে। এখানে বিরিয়ানি, যত ধরনের সিঙ্গারা, পুরি সিঙ্গারা যা আছে সবকিছু পাবেন, খিচুড়ি পাবেন। এখানে ছোট বাটিগুলাতে দেখেন ছয় টাকা পিস, আপনি গরু মাংস দিয়ে দেবে এক বাটি খাবার। আবার দেখা যায় যে আপনি বড়গুলা নিলে পনেরো টাকা, বিশ টাকা। এখানে খেপসা, বিরিয়ানি, আপনি যা কিছু চান সবকিছুই পেয়ে যাবেন। তো আমরা এখানে এক বাটি নিলাম, নিয়ে দুই বন্ধু মিলে খাবার খাচ্ছি। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।